নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। রিয়েল লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তা এখন আমি এখন রান্নাঘরে যাব, গিয়ে চা বানাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে ঠিক ভালো লাগে না। দেখো বাইরের আকাশটা কি সুন্দর আজকে। বাইরের আকাশটা আজকে খুব সুন্দর, আর সকালটা আমার খুব ভালো লাগে। মাম্মা এখনো ঘুম থেকে ওঠেনি, দেখতে তো পাচ্ছ আমার পিছনে ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো। ও সকালবেলা পিডিয়াশো খায় বিস্কুট দিয়ে। ঘুম থেকে উঠুক, ওকে খাওয়াবো।
এই আমি চাটা বসিয়ে দিয়েছি।
চাটা আমার হয়ে গেছে, এবার আমি চাটা খাচ্ছি। তাহলে চলো চাটা খেয়ে নিই, তারপরে মাম্পা ঘুম থেকে উঠবে, মাম্পাকে খাওয়াবো। তাহলে চলো চাটা খেয়ে আসছি।
এই আজকে রান্না হবে, বাজার চলে এসছে। আজকে কাতলা মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ নিয়ে এসছে। ইলিশ মাছ ভাজা হবে, আর কাতলা মাছের ঝোল হবে, উচ্ছে ভাজা হবে, আর একটা তরকারি হবে সবজি দিয়ে। এবার আমি রান্নাটা করব।
আমার মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমি ভাত বসিয়ে দেবো। ইলিশ মাছটা আমি আগে ভাজিয়ে দিই, এখন আমরা খাবো বলে আগের থেকে গরম গরম ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। স্নান করে চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে, মাম্পারও হয়ে গেছে। মাম্পাকে খাইয়ে দিয়েছি, মাম্পা একটু ফোন দেখছে, ফোনে গেম খেলছে। ও সবসময় দেখে না, ওই একটু খাওয়া দাওয়ার সময় দেখে। ছোটোবেলায় দেখতো, অনেক কিছু শিখেছে ও ফোন থেকে, পড়াশোনার জিনিস। তা যাই হোক, এখন ওকে বেশি দেওয়া হয় না। তা মাম্মা কি করছো? বেশি ফোন ঘেটো না। তা আমরা এখন খাওয়া দাওয়া করব। দুপুরের খাওয়া আমাদের এখনো হয়নি, তা দুপুরের খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে, ঠিক আছে? তাহলে আবার বিকেলে আসছি। করো।
মেয়েকে একটু পড়াচ্ছি আমি এখন, এই যে লিখতে গিয়ে খুব ঝামেলা করছে। করো, ছোট হাতেরটা করে নাও, ঠিক করে বসো। হুম,
তাহলে মেয়েকে আমার পড়ানো হয়ে গেছে। তা সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে অল করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আমি তোমাদের দেখাতে পারবো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা না কেটে পুরো দেখবে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে অবশ্যই অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।